হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, ট্রেন সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটি নিয়ে। তো ভিডিওটিতে আলোচনা করব কিভাবে গেমটি পাবেন, গেমের লিঙ্কটা কোথায় পাবেন এবং দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসের শেষ আপডেট নিয়ে। তো এই আপডেটে কী কী থাকছে সেই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে বলবো। আর তোমরা নিশ্চয়ই Bangladesh simulator train simulator Indonesia গেমটি প্লে স্টোরে চলে এসছে। তো ইতিমধ্যে হয়তো অনেকেই গেমটি ইনস্টল করে রেখেছো, ডাউনলোড করে রেখেছো, তো অনেকে ডাউনলোড করোনি। সেজন্য তোমাদের সুবিধার্থে আমি গেমটির লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে রেখেছি, তোমরা ডাউনলোড করে নিও প্লে স্টোরে গিয়ে। তো গেমটি কিন্তু দেখতে পাচ্ছ, এখানে কিন্তু পাঁচ চারটা আপাতত চারটা যে এ থাকে সেই আছে চারটা স্টেশন আপাতত। তো চারটে স্টেশনের পরে কাজ চলছে, আর দুইটা ভাটিয়ারির কাজ চলছে, ফৌজদারহাটের কাজ চলছে, এইগুলোর কাজ হবে। তো প্রথম স্টেশন কিন্তু চট্টগ্রাম থেকে শুরু হয়েছে। তো আপাতত চট্টগ্রাম থেকে শুরু হয়েছে। তো ভবিষ্যতে যতবার আপডেট আসবে ততবার আমরা চেষ্টা করব আপডেটগুলো আরও স্টেশন বাড়ানোর জন্য। তো দশ তারিখেই দশই অক্টোবর একটা আপডেট ডেট ছিল, তা কিছু সমস্যার জন্য আমরা অনেক আপডেট দিতে পারি নাই। আর আমরা চেষ্টা করব যে বাড়িঘরগুলো তৈরি করার। আর এখানে দেখতে পাচ্ছ বাড়িঘর নাই তেমন, লোকজনও নাই, সেখানে এগুলো চেষ্টা করব যে লোকজন আছে, বাড়িঘর আছে, আরও গ্রাফিক্স দিয়ে চেষ্টা করব আরও সুন্দর করার জন্য। তো আপাতত আপাতত গেমটিতে চট্টগ্রাম পাহাড়তলি ও চট্টগ্রাম ফৌজদারহাট ও ভাটিয়ারি লাস্ট ইয়ে থেকে আপডেট থেকে জানা গেছে এই পাঁচটা স্টেশন অ্যাড করা হয়েছে। তো দেখতে পাচ্ছ রিয়েল ধরনের গেমটি কিন্তু এখনও ভালোভাবে সেট আপ করা হয়নি। তো আস্তে আস্তে হয়তো অ্যাড করা হবে অন্যান্য স্টেশনের মতন, আরও স্টেশন বাড়ানো হবে পরপর, হয়তো ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী এই দিকের স্টেশনগুলো করা হবে। তো প্রথম station, last station Chattogram, Chattogram থেকে শুরু হয়েছে। তো বাংলাদেশের রিয়েল বাস ট্রেনের মতন সেম টু সেম কিন্তু ট্রেন সিমুলেটর গেমটি। তা আমার কাছে তো খুব ভালো লেগেছে, তা নিশ্চয়ই তোমাদের কাছেও ভালো লাগবে, তোমরাও খেলে দেখতে পারো। তো ট্রেন পার্টিরও কাজ হচ্ছে, ট্রেন পার্টি অনেকটাই কম এবং অনেক ফাঁকা আছে, যার ফলে এগুলো কাজ চলছে। আর গ্রাফিক্সের কাজ চলছে। তোমরা জানো যে এই ধরনের কাজ অনেক দেরিতে হয়, তো চেষ্টা করব যত দ্রুত সম্ভব নতুন কিছু করার এবং আপডেট নিয়ে আসার।
তারপর যে রাস্তাগুলো বাস বা অন্য গাড়ি ঘোড়া চলাচল করে সেগুলো কিন্তু একটু কম আছে, সেগুলো একটু কম আছে। দেখুন ট্রেন কিন্তু একটা চলে গেছে, ট্রেন একদম রিয়েল স্টেশন, আমি যেটা বললাম একদম রিয়েল ধরনের। তো এই এখানে কিন্তু বাড়িঘরও আছে, রিয়েল ধরনের বাড়িঘর। তো এই ধরনের বাড়িঘরগুলো অ্যাড করা হবে ভবিষ্যতে। আপডেট আসলে তোমরা জানবা। আমার পেজ, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে দ্রুত আপডেট আপডেটের ডেটগুলো জানতে পারবা এবং আপডেটে কী কী আসতেছে সেগুলোও জানতে পারবা। তো ভবিষ্যতে আপডেট আসলে এই ধরনের অ্যাড করা হবে, আরও গ্রাফিক্স দেওয়া হবে, গাড়ি ঘোড়া অ্যাড করা হবে, মানুষজন অ্যাড করা হবে, বাড়ি ঘর আরও অ্যাড করা হবে। আর হয়তো আরও যতবার আর আপডেট আসবে ততবার স্টেশন হয়তো বাড়তি থাকবে, দুইটা তিনটা এরকম স্টেশন বাড়তি থাকবে। তো আপাতত ভাটিয়ারির কাজ কিন্তু হয়ে গেছে, তো ভাটিয়ারির কিছুটা কাজ বাকি আছে। তো পনেরো তারিখে পনেরো অক্টোবর যে আপডেটটা আসতেছে, হয়তো এই আপডেটে ভাটিয়ারি ফৌজদারের হাটের ম্যাপ মোড এবং স্টেশন ভালোভাবে দেখতে পারবা তোমরা। আর আরও ভবিষ্যতে যদি পাশে থাকো ট্রেন সিমুলেটর ইন্দোনেশিয়া বাংলাদেশের, তাহলে আমি মনে করি তোমরা ট্রেন সম্পর্কে ভালোভাবে একটা জ্ঞান নিতে পারবা এবং এবং স্টেশনগুলো অ্যাড করা হবে, আরও গ্রাফিক্স হাই গ্রাফিক্স দেওয়া হবে। তো এই পর্যন্ত যা আপডেট করা হয়েছিল তা কিন্তু দেখতে পাচ্ছ, আমি বললাম। তো মনে হয় পনেরো তারিখে যে আপডেট আসবে সেটাতে অ্যাড থাকবে অন্য স্টেশনগুলো এবং অন্য গ্রাফিক্স দিকগুলো, বাড়িঘর, মানুষজন, গাড়ি ঘোড়া এগুলো অ্যাড করা হবে। গাড়ি ঘোড়া মানে রোডের ওপর দিয়ে, স্টেশনের ওপর দিয়ে যেগুলো ইয়ে করা, এটা কিন্তু চট্টগ্রাম এসে গেছি, দেখতে পাচ্ছ চট্টগ্রাম, হ্যাঁ চট্টগ্রাম একদম রিয়েল স্টেম দেখতে পাচ্ছ, একদম রিয়েল স্টেশন স্টেশন মতো চট্টগ্রাম এসে গেছে, দেখতে পাচ্ছ একদম রিয়েল। ওখানে একটা ট্রেন কিন্তু দাঁড়িয়ে রয়েছে একদম রিয়েলের মতন। তো ট্রেন এটা ভালো লাগবে আমার মনে হয় তোমাদের কাছে, রিয়েলের মতন করা হবে। তো ভবিষ্যতে আরও আপডেট আসলে এগুলো আরও ভালোভাবে করা হবে। এখনও মানুষজন অ্যাড করা হয় নাই, কিন্তু ভবিষ্যতে হয়তো মানুষজন অ্যাড করা হবে। তো দেখতে পাচ্ছ। তো যাই হোক, এই পর্যন্তই ছিল আমার ভিডিওটি। লাস্ট আপডেট, সর্বশেষ আপডেট, কী কী আপডেটে কী কী যোগ হয়েছে, কী কী মিস্টেক হয়েছে সেগুলো নিয়ে। তো শেষ আপডেট এই ছিল। নতুন আপডেট পনেরো তারিখ কী কী থাকছে সেটা দেখতে আরও কী কী আসতেছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপডেটের খবর দ্রুত পান।